Airpods Pro two, AirPods Pro two এটা আমাদের কাছে দুটি ভ্যারিয়েন্টই পেয়ে যাবেন, সাদা এবং কালো। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, delivery মানে সামনে চেক করে তারপর টাকা পরিশোধ করতে পারবেন। এটাতে রয়েছে এএনসি, অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন এবং ট্রান্সপারেন্সি মোড। এটা খুললে পেয়ে যাবেন এরকম একটা ম্যানুয়াল স্ট্রাকচার পেপার। এরপরে পেয়ে যাবো এরকম একটা হ্যান্ড স্টাফস। তারপরে আছে যে এয়ারবাডসটা, এটা হচ্ছে এয়ারবাড। যে এই কেসটি ওপেন করলে এরকম কিন্তু সুন্দর একটা বিপ সাউন্ড পেয়ে যাবেন, এরকম সুন্দর একটা বিপ সাউন্ড পেয়ে যাবেন। এই কেসটাতে আপনারা চার্জ করলে টানা পঁচিশ থেকে তিরিশ ঘন্টা ব্যাকআপ পাবেন। সুন্দর করে লাগিয়ে দিলাম, এটা কিন্তু সুন্দর করে ধরে রাখছে। তো আর এই বাডস দুটোতে এই বাডস দুটোতে একবার ফুল চার্জ করলে পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন শুধু এই বাডস দুটোতে। আর এই কেসটা ফুল চার্জ করলে একটানা পঁচিশ থেকে তিরিশ ঘন্টা ব্যাকআপ পাবেন। এটা দুটি ভ্যারিয়েন্টই আমাদের কাছে রয়েছে, এটা হচ্ছে সাদা, এটা হচ্ছে কালো। আপনারা এরকমের প্যাকেট করা ইনটেক প্রোডাক্টগুলো হাতে পাবেন। তো যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ইনবক্সে মেসেজ করুন।